মুসলিম সমাজের যেসব যুবকরা বিভিন্ন পাপে জড়িয়ে আছে তাদের উপর মায়া মমতা করুন যারা মুসলিম সমাজের যুবক ছেলের আর অধিকাংশ যুবকরা বিভিন্ন পাপে জড়িয়ে আছে তাদেরকে একটু মায়ার দৃষ্টিতে দেখুন আদর স্নেহ দিয়ে তাদের সংশোধন করার চেষ্টা করুন তাদের ক্ষেত্রে নিষ্ঠুর হবেন না ভাষী হবেন না দুর্ব্যবহার করবেন না নীতিমালা রসুল্লাহ সাল্লাম শিখেছেন একজন যুবক ছেলে পনেরো থেকে 18 বছরের ছেলে হয়তো আসছে মুসনাদ আহমদের হাদিস হাদিসটি সহী এসে বলছে ইয়া রাসূলুল্লাহ ইজালি বিজনেস না করতে পারছি না ইনকাম সোর্সন নেই রোজগারও নেই খাওয়াইতেও তো পারব না বিবিকে আমার আর থামতেও পারছি না আমি তো আমাকে জেনা করার বিবেচনা করার পারমিশন দেন ভাবলো যে নবী যদি পারমিশন না পেয়ে যায় গ্রিন সিগনাল তাহলে তো কাজ হয়ে গেল তাহলে তার কোনো গুনাহ হবে না তাহলে তার পাপ হবে না ইজালি দেন আমাকে এজেন্ট দেন অনুমতি দেন জেনা করার সাহসও ছেলের তাই না সাহসে যেমন আজকাল যদি কোনো আলেমের কাছে জিজ্ঞাসা করতে আসে অধিকাংশ আলেম বেয়াদ কোথাকার বদমাইশ কোথাকার শয়তান কোথা যা বাইরে যা তাই না এটা করেছেন রসুল্লাহ সাল্লাম না আদর করেছে স্নেহ করেছেন পিঠে হাত মেরেছেন আর তারপরে তাকে তিনটা দোয়া দিয়েছেন নবী সাল্লা সাল্লাম যুক্তি লজিক দিয়ে তাকে সংশোধন করেছে যুক্তি ব্যবহার করেছেন ওকে যদি বলতেন আল্লাহ করেন বলছে লাখ না মগজে ঢুকতো না জেনার কাছে যেও না জেনা হচ্ছে নোংরামি জেনা হচ্ছে ফাহেসা অশ্লীলতা এসব কথা মগজে ঢুকতো না কারণ আবেগে আছে হ্যাঁ যৌন চাহিদা এত বেশি বরদাস্ত করতে পারছে না সে হ্যাঁ এমন কি ওকে এই কথা বললেন না যে তুমি রোজা রাখো যাও এটা অত সমাধান আমভাবে তো এটা সমাধান বলেছেন বিয়ে করতে পারছো না যাও রোজা রাখো কিন্তু একে ওই কথা বললেন না বললেন তাকে যুক্তি লজিক হাউ তো হেব্ব হলে উম্মে কা তোমার মায়ের সাথে কেউ যদি ব্যবচার করতে আসে সেটা কি তুমি লাইক করবে লা আল্লাহ আল্লাহর কসম এটা মেরে নিতে পারি আমি মেরে ফেলি কর হ্যাঁ হতেই পারে না এটা মানতে পারি না দেখেন গাইড চলে এসেছে হালতুহিব হলে বিন্তেকা তোমার মেয়ে যদি থাকে তোমার মেয়ের সাথে কেউ ব্যাবিচার করতে আসে দেবে মেয়ে করতে লা আল্লাহ জাহান আলীল্লাহ জাওয়াল আপনার ওপর আমাকে আল্লাহ কোরবান করুন হ্যাঁ আল্লাহ আমাকে উৎসর্গ করুন আমি কোনোদিন অনুমতি দিতে পারি না এটা আচ্ছা হালতুহিব হলে উফতেকা তোমার বোনের সাথে পারমিশন দেবে না আল্লাহ কোনোদিন হইতে পারে না হাউতো হলি খালা থেকে তোমার খালার সাথে তোমার আম্মা থেকে তোমার ফুফুর সাথে যখন সবগুলি বলা হইলো তখন বললেন রসুরল্লা তুমি যে মেয়েটির সাথে জেনা করতে আসক্ত হইছ সেও কারো মেয়ে কারো মা কারো বোন কারো খালা কারো ফুফু কিভাবে তুমি জেনা করতে চাইছো বাবার তারপর রসুর আল্লাহ তার পিঠে হাত দিয়ে বললেন মাফ ফেরে যাও বাহু আল্লাহর গুনাগুলি মাফ করে দেব এই যুবকের গোনা হয়েছে এই নয় যে প্রথম জেনা জেনা করেছে কিন্তু সে চিন্তা করছে আমি এত পাপিষ্ট আর কত পাপ করব নবীর কাছ থেকে বোঝাটা হালকা করে কিনে আসি পারমিশন নিয়ে আসি আল্লাহ মা আল্লাহ এর গোনা মাফ করে দাও তাহের কালবাহু এর কলব হৃদয়টাকে গোনামুক্ত করে দাও পাক পবিত্র করে দাও আর এর কলব পাপিষ্ট হয়ে গেছে সেই জন্য সে জেনাতে আসক্ত হয়েছে আর হাসসেন হাসেন ফারজাহু আর তার লজ্জা স্থানের গুপ্তঙ্গের হেফাজত করে দাও সুরক্ষা করে দাও তিনটি দোয়া এই দোয়া ভাই জিজ্ঞাসা করছেন আমরা নিজের জন্য কেমন করে করু ফারজাহু অন্যের জন্য যদি আপনি আপনার ছোট ভাই এরকম খারাপ হয়ে গেছে বড় ভাই খারাপ হয়ে গেছে হ্যাঁ ছেলে খারাপ হয়ে গেছে বাবা আপনি মা আপনি ছেলে এরকম খারাপ হয়ে যাচ্ছে মেয়ে খারাপ হয়ে যাচ্ছে তাহলে তার জন্য এই দুয়া করবেন এইভাবেই এই সেগাদি আল্লাহ ফেরজাম বাহু অতাহের কাল বাহু হাসান ফরজাহু কিন্তু নিজের ক্ষেত্রে যদি করেন তাহলে বলবে আল্লাহমাহি আল্লা আল্লাহমাহের কালবি আল্লাহমাদ আল্লাহমাদ জাম্বি অতাহের কালবি বা হাসেন ফর্জি আল্লাহামার কি করে তা গোনাকে মাফ করে দাও আর অন্তরকে পাক করে দাও আর আমার লজ্জায় স্থানের হেফাজতের তৌফিক দান করে এইভাবে তালবি করে দেবেন কালবাহুর জায়গায় এইভাবে তারপরে নিজের ভাষায় দোয়া করে নিজের আর্মিতে দোয়া করতে হবে আল্লাহ আমার ইজ্জতের হেফাজত করো গোনা থেকে বেঁচে থাকার শক্তি দাও জি আল্লাহ আমার উপর দয়া করো তুমি একটি দুয়ার যদি হাদিসটা জয়ী আল্লাহ রহমান বেতার গোনা মুক্ত হওয়ার মাধ্যমে আমার উপর রহম করো রহম করল আল্লাহ রহমত যে কোন থেকে বেঁচে আছেন সবাই বাঁচতে পারেন জি আল্লাহ রহমত এটি